Hello friends, welcome to Geo Future. এই মুহূর্তে SLST পরীক্ষা নিয়ে খুব বড় একটি আপডেট, সেটি হচ্ছে 2025-এর SLST নিয়োগ প্রক্রিয়া নিয়ে যে রুলস এবং নোটিফিকেশান জারি করেছিল স্কুল সার্ভিস কমিশন 30শে মে, সেই রুলস এবং নোটিফিকেশানের ওপর হাইকোর্ট কোনো হস্তক্ষেপ করলো না। কী খবর আসছে আমরা সেটি জেনে নেব। সেটি হচ্ছে 2025-এর SLST নিয়োগ পরীক্ষার জন্য SSC যে নতুন বিজ্ঞপ্তি দিয়েছিল তাতে হাইকোর্ট কোনো হস্তক্ষেপ করলো না। অর্থাৎ আগামী 16ই জুন থেকে নিয়োগ প্রক্রিয়া বাধাহীনভাবে শুরু হতে চলেছে। অর্থাৎ 16 জুন থেকেই তোমরা যারা এই পরীক্ষা দেবে ভাবছো তারা ফর্ম ফিল আপ করতে পারবে, তাতে কোনো বাধা থাকলো না। 30শে মে যে রুলস এবং নোটিফিকেশান বের করে SSC বা স্কুল সার্ভিস কমিশন, তাকে চ্যালেঞ্জ করে সামার ভ্যাকেশনের যে বেঞ্চ রয়েছে হাইকোর্টের, সেখানে অ্যাপিল করে জরুরি ভিত্তিতে শুনানির জন্য কিছু 2016-র বঞ্চিত চাকরি প্রার্থী। কিন্তু সেই বিচারের জন্য সেখানে শুনানির জন্য যখন যাই আজকে, সেখানে বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চ, তিনি বলেন যে এই বিজ্ঞপ্তি এক্ষুনি বাধার সম্মুখীন হচ্ছে না। অর্থাৎ তিনি জানান 16ই জুন থেকে যে ফর্ম ফিল আপ শুরু হওয়ার কথা আছে সেটি শুরু হবে এবং যদি কোনো নিয়ম নিয়ে কোনো যদি অসুবিধা থেকে থাকে তাহলে জুলাই মাসে মাসিক যে বিচার্য তালিকা রয়েছে সেখানেই কিন্তু সেই মামলা শোনার জন্য আসতে পারে। কিন্তু এই মুহূর্তে এই নিয়ম যে জারি করেছে SSC 2025-এর নিয়োগের জন্য, সেই নিয়োগ বিজ্ঞপ্তি বা রুলসের ওপর কোনো রকম হাইকোর্ট কোনো রকম হস্তক্ষেপ করছে না, কোনো রকম বাধা সৃষ্টি করছে না। অর্থাৎ বাধাহীনভাবে এই প্রক্রিয়া চলতে পারে। অর্থাৎ সামনের 16ই জুন থেকেই কিন্তু ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে। অর্থাৎ এই ফর্ম ফিল আপের ক্ষেত্রে কোনো রকম বাধা সৃষ্টি করলো না হাইকোর্ট। অর্থাৎ হাইকোর্ট মনে করছে যে এক্ষুনি এই মামলার জরুরি যে শুনানি, সেই শুনানির দরকার নেই। অর্থাৎ হাইকোর্ট মনে করছে জুলাই মাসে যখন আবার এই মামলার যে মাসিক বিচার্য বিষয়ের তালিকা আসবে তখনই এই বিষয়ের শুনানি হবে। তো এই মুহূর্তে এটি সবচেয়ে বড় আপডেট যে 16ই জুন থেকেই তোমাদের ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে। অনেকেই মনে করছিল যে 16ই জুনের আগেই এই প্রক্রিয়াটা আটকে যাবে বা হাইকোর্ট হস্তক্ষেপ করে এটাকে কোনো স্টে বা কিছু একটা দিতে পারে, তো সেরকম কোনো কিছু হলো না সিঙ্গেল বেঞ্চে। কিন্তু তবুও সুপ্রিম কোর্ট দেখার বিষয় যে সেখানে কী বিষয়টি হয়, তো আমাদের নজর সেদিকে থাকবে। তো অবশ্যই যারা প্রিপারেশান নিচ্ছ তারা অবশ্যই তোমাদের প্রিপারেশান তোমাদের বেস্ট দিয়ে চালিয়ে যাও, পরীক্ষা কিন্তু হবেই, এটি তোমরা শিওর থাকো। এবং আগামী যে সমস্ত আপডেট আসবে আমরা অবশ্যই আমাদের চ্যানেলে সেগুলো দেব। তো এখনকার মতো এখানেই শেষ করছি। Thank you সকলকে।